আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আবু সাইদ খান তপন, খান টেলিকমের পক্ষ থেকে। আমরা এবার যে ভিডিওটি করব সেই ভিডিওটি হচ্ছিল হট সিক্সটি I. এটা হচ্ছে একটা ইনফিনিক্সের সিরিজ। তো এটা হচ্ছে একটা গেমিং ফোন। এটা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে হচ্ছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ এর ব্যাটারি। এটাতে এআই ফিউচারও দেওয়া আছে। এটা সিক্স প্লাস সিক্স জিবি ভেরিয়েন্টের, একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের একটি স্মার্টফোন। যারা যারা গেমিং করতে চান তারা এই ফোনটি নিতে পারেন। এটাতে নতুন ফিউচার হিসেবে যোগ করা হয়েছে এনএফসি সাপোর্টেড। আমরা এটাই ফোনটি এখন আনবক্স করব, ভিতরে দেখবো এটাতে কি কি দেওয়া আছে। তো এই ফোনটি হচ্ছে হলো দুইটি কালার ভেরিয়েন্টে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে হোয়াইট ও একটি হচ্ছে ব্ল্যাক। তো ব্যাটারি অ্যাম্পিয়ার হিসেবে দেওয়া আছে পাঁচ হাজার একশো ষাট এমএএইচ, মোটামুটি একদিন অনায়াসেই চলবে। আর এটাতে ব্যাটারিটা খুবই ভালো দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারি, ফাইভ ইয়ার্সের একটি ইয়া দেওয়া আছে, যাতে এটা ফাইভ মানে পাঁচ বছরের মধ্যে ব্যাটারি সমস্যা হওয়ার কথা না। তো এই রাফ ইউজ করার জন্য যদি আপনারা এই গেমিং সেটটি নিতে চান, অসাধারণ এই গেমিং সেটটির প্রাইস পড়বে হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা। কিন্তু যদি আজকের মধ্যে কোনো ভাই আমাদের এই ভিডিও দেখে আসেন তাহলে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করা হবে। আমরা এই ফোনটি আনবক্স করতেছি, দেখি এটার মধ্যে কি কি দেওয়া আছে। তো এই ফোনটি আমাদের বড় ভাই নিতে আসছে, আমাদের কাছে স্টক শর্ট ছিল বিধায় আমাদের বড় ভাই এই ফোনটির জন্য একটা অর্ডার করছিল। তো আমার বড় ভাইয়ের এই এই ফোনটি দেওয়ার জন্য দু একদিন ওয়েট করাইতে হয়েছে। মার্কেটে এই ফোনটি অ্যাভেলেবেল ছিল না, তো হঠাৎ করেই আমাদের স্টকে ঢুকছে, তাই আমি বড় ভাইরে দিচ্ছি ফোনটি। দেখতেছি এটার ফোন কি কি আছে। এটাতে দেওয়া আছে gaming processor Helio G eighty one ultra processor, আর ডিসপ্লে দেওয়া আছে সেভেন পয়েন্ট সেভেন ইঞ্চি। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, যারা যারা নিতে চান আজকের মধ্যে নিলে ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট হবে। আমরা এই ফোনটি অন করতেছি, আর সাথে কি কি আছে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমতই রয়েছে যেটা একটা স্টিকার আছে, দ্বিতীয়ত হচ্ছে একটা সিম খোলার ইনজেক্টর আছে, একটি ওয়ারেন্টি কার্ড আছে, তারপরে আছে অসাধারণ একটি সিলিকন ব্যাক কভার আছে, সাথে আছে হচ্ছে একটি পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। অসাধারণ এই ফোনটি আমাদের কাছে বর্তমানে।
এটার সাথে দেওয়া আছে একটি ইউএসবি কেবল, এক পাশে ইউএসবি এক পাশে টাইপ সি কেবল। তো সাধারণ এই ফোনটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আমরা এটা মুড়ি নিচ্ছি। এটার ক্যামেরা দেওয়া আছে সামনে ফ্রন্ট ক্যামেরা এইট মেগাপিক্সেল ও ব্যাক ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল। তিনটি ক্যামেরা দেওয়া আছে, তিনটি ক্যামেরা সেটআপ, সাথে আছে একটি ফ্ল্যাশ লাইট। ও এখানে হচ্ছে পাওয়ার বাটন, এখানে ভলিউম আপ ডাউন, নিচে হচ্ছে থ্রি এম এম জ্যাক ও টাইপ সি পোর্টের চার্জার, স্পিকার। তো এটা দুই পাশে স্পিকার দেওয়াতে সাউন্ডটা অনেক ভালো হবে। আমরা এই ফোনটি এখন অন করতেছি।
পুরোটা বলতে হবে।
এটাতে দেওয়া আছে একটি এআই ফিউচার, যা ইনফিনিক্সের এআই ফিউচার দেওয়া আছে এটার মধ্যে।
One five five zero five one
খুব লাইট ওয়েট এই ফোনটি আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল। যারা যারা গেমিং করতে চান তারা তারা এই ফোনটি নিতে পারেন। খুব দ্রুত আশা করি স্টক শেষ হয়ে যাবে। যারা যারা নিতে চান আমাদেরকে কল দিয়ে কনফার্ম করে রাখবেন।
খরচ কত?
Six G B plus six G B RAM হওয়ার কারণে খুব দ্রুত ফাস্ট কাজ করতেছে। আর এটার মধ্যে অ্যান্ড্রয়েড ভার্সন দেওয়া আছে পনেরো, একদম অ্যান্ড্রয়েড ভার্সন একদম আপডেট যেটা দেওয়া আছে। আর এটাতে যেগুলো হচ্ছে হলো আপনাদের সবসময় প্রয়োজন, নিত্য প্রয়োজনীয়, ওইগুলো সবগুলো অ্যাপই এটার মধ্যে দেওয়া আছে। আপনাকে আশা করি আর কোনো নতুন করে অ্যাপ নামাতে হবে না, তারপর আপনার ইচ্ছা মতো নামিয়ে নিতে পারবেন। ধন্যবাদ, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকে এ পর্যন্তই। তো আমরা আমার ভাইয়ের হাতে ফোনটি দিয়ে দিচ্ছি।